স্বপ্ন কখনো সত্যি হয় না এটা জেনেও স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। যে মানুষটা একসময় বলতো টেনশন করো না, আমি তো আছি, একদিন সেই মানুষটাই বিশাল টেনশন দিয়ে চলে যায়। জীবনে এমন প্রেম করো না সকালে আছে বিকেলে নেই, এমন বন্ধুত্ব করো না সময়ের সাথে সাথে দূরে সরে যায়, এমন ভালোবেসো না যেখানে অভিনয় ছাড়া কিছুই নেই। এই পৃথিবীর মানুষগুলোকে একটা কথা বলতে চাই, শুধু উপরটাই বুঝলেন, ভেতরটা বোঝার চেষ্টাও করলেন না। আজকাল একা থাকতে ভালো লাগে, আজকাল বিশ্বাস করতে পারি না সহজে, আজকাল নিজের কথা কাউকে বলা হয় না, আজকাল চুপচাপ থাকতে পছন্দ করি, আজকাল খুঁজে বেরোই নিজেকেই, আজকাল আর কাউকে বেশি জোর করি না, আজকাল আবেগে ভেসে যায় না। আমি জানি তোমার অনেক আপন মানুষ আছে, হয়তো তাদের মাঝে তোমার কাছে আমি কেউ নই, তবে সবার মাঝে আমার কাছে তুমি একজন, যাকে আমি খুব মিস করি। জীবনে দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট, দুই ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির প্রাপ্ত হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাবেন। কথা দিচ্ছি ভুলে যাব তোকে, একটু অপেক্ষা কর, কারণ তোর মতো হতে আমার একটু সময় লাগবে। এই পৃথিবীতে কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্য যা করেছ, তারা শুধু দেখতে পাবে তুমি তাদের জন্য যা করনি। একসময় খুব চঞ্চল ছিলাম, কিন্তু এখন পরিস্থিতি শান্ত থাকা শিখিয়ে দিয়েছে। পৃথিবীতে সব থেকে দামি জিনিস হলো মায়ের সাথে কাটানো সময়গুলো, যা সত্যি অনেক মূল্যবান। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব একটা বাজে ধরনের মিথ্যে কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। আমি বিচ্ছেদ চাইনি, সবসময় এমন একটা সম্পর্ক চেয়েছিলাম যেখানে আজ থেকে ষাট বছর পরে মানুষ দেখে বলবে আজও তোরা একসাথে। কেউ তোমাকে রিজেক্ট বা ইগনোর করলে মন খারাপ করো না, মনে রেখো দামি জিনিস সবার সহ্য হয় না। মানুষ কত কিছু ভুলে থাকতে চায়, কিন্তু স্মৃতি সব সময় বাধা হয়ে দাঁড়ায়।